দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে মুরগিগুলো নিয়ে আসলাম সেটা হচ্ছে একদম ছোট বাচ্চা, ৬০ দিনের লেয়ার পুলেট বাচ্চা। এই বাচ্চাগুলি বিক্রি করা হবে। তা অনেক খামারি ভাই বোনেরা আমাকে প্রশ্ন করেছিলেন বা চেয়েছিলেন ১.৫ মাস থেকে ২ মাস এর মধ্যে বাচ্চা সংগ্রহ করতে চান, তাই তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজ নিয়ে আসলাম আপনাদের সামনে ৬০ দিনের লেয়ারের বাচ্চা বিক্রয়। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অতি দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। ৬০ দিনের মধ্যে এই বাচ্চাগুলো বিক্রি করা হবে। তো যে খামারি ভাই বোনেরা এরকম ছোট পুলেট সংগ্রহ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি একমাত্র লেয়ার পুলেট মুরগিতে সঠিক পরিমাণে বাচ্চাতে উন্নত মানের ভ্যাকসিন প্রয়োগ করে থাকি। এছাড়া দেখা যাচ্ছে যে সঠিকভাবে লাইটিং এবং বয়স অনুপাতে ওজন। তো আমার এখানে দেখা যাচ্ছে যে আপনারা কোনো রকম হিসাবে ছুট পাবেন না এবং আপনার বয়স অনুপাতে ওজন এবং মুরগি দেখলে বুঝতে পারবেন। তাই বলতেছি আপনারা দেরি না করে যেখান থেকেই হোক বাংলাদেশের সেখান থেকে এসে আমার এখান থেকে মুরগি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার এখানে দেখা যাচ্ছে যে সব বয়সের মুরগি সংগ্রহ করতে পারবেন আপনারা। এছাড়া খামারে এসে মুরগি দেখে ল্যাব টেস্ট করেও নিতে পারবেন। তাছাড়া যে ভাই বোনেরা দেখা যাচ্ছে যে আসতে পারে না বা আসা সমস্যা বলে মনে করেন, অল্প কিছু মাল অল্প কিছু মুরগি নিয়ে বাসা বাড়িতে শুরু করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে লেয়ার মুরগি সংগ্রহ করতে পারবেন সঠিকভাবে এবং কোনো ঝামেলা ছাড়াই আপনাদের হাতে মুরগি পৌঁছে যাবে।
তাই বলতেছি, যত দ্রুত আপনারা অর্ডার করতে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই সরাসরি যোগাযোগ করে অর্ডার করবেন। এছাড়া যদি কোনো খামারি ভাই বোনদের কোনো প্রশ্ন থাকে আমার কমেন্টে লিখে জানাবেন, অথবা মোবাইলে ফোন দিয়ে আমার কাছ থেকে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, উত্তর দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।